এবাদতের জন্য শর্ত হলো দুটা, এবাদতের জন্য শর্ত হলো দুটা। এটা আগেও বলেছি, আরো মাঝে মাঝে স্মরণ করে দিই। আপনার এই দুই শর্ত পুরা হবে, এবাদত আল্লাহ কবুল করবেন। দুই শর্ত নাই, আপনার এবাদত আমার এবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। শর্ত দুইটা হইল আল ইখলাসু লিল্লাহ, আমি যে এবাদতই করি না কেন, সেটা রমজানেরই সিয়াম পালন করি আর শাওয়ালেরই সিয়াম পালন করি বা অন্যান্য যত এবাদতই আমি আপনি করি না কেন, ইখলাস লিল্লাহ, এই এবাদত আমি আপনি করতেছি একমাত্র আল্লাহর জন্যে, আল্লাহর খুশির জন্যে, আল্লাহর কাছ থেকে ক্ষমা নেওয়ার জন্যে, আল্লাহর জান্নাত পাওয়ার জন্যে আমি করতেছি। এই জিনিস যদি আমার আপনার নিয়তের মধ্যে থাকে, তাহলে একটা শর্ত আমি আপনি কি করলাম, পূরণ করলাম। দ্বিতীয় নম্বর শর্ত মুতাবাআতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নম্বর শর্ত হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই এবাদতটা কখন করছেন, কিভাবে করেছেন, কোন পদ্ধতিতে করেছেন, সেই হুবহু নবীর পদ্ধতিতে যদি আমি ওই এবাদতটা করি, নবীর পদাঙ্কন অনুসরণ করে ওই এবাদত যদি আমি সম্পন্ন করি, তাহলে আরেকটি শর্ত পাওয়া গেল। এই দুটি শর্ত, এখলাস লিল্লাহ, মোতাবাআতু রাসূলিল্লাহ, নবীর পদ্ধতিতে সব এবাদত সম্পন্ন করলাম, এই দুটা যদি আমার এবাদতে আপনার এবাদতে পাওয়া যায়, তাহলে ওই এবাদত আল্লাহ কবুল করবেন, আল্লাহর দরবারে গ্রহণ হবে, কবুল হবে, মাকবুল হবে। আর নচেত আমি যত বড় মুহাদ্দিসই থাকি না কেন, আপনি যত বড় হাজী সাহেবই থাকেন না কেন, আপনি যত বড় মসজিদের খাদেমই হন না কেন, যদি এই দুই শর্ত আপনার এবাদতের ভিতরে না থাকে, ওই এবাদত আল্লাহ কবুল করবেন না। আর আল্লাহ যদি আপনার আমার এবাদত কবুল না করেন, আমি আল্লাহর কাছ থেকে রহমতও পাবো না, ক্ষমাও পাবো না, মাগফিরাতও পাবো না। আর আমি আল্লাহর ক্ষমা মাগফিরাত নিয়ে জান্নাতে যেতে পারবো, আমার আপনার এটা সম্ভব হবে না। তাহলে যে এবাদত যে সময় ওই সময়ই করতে হবে। আর ওই এবাদত করতে হলে এই দুইটা শর্ত আমাদের পালন করতে হবে। এই দুটা শর্ত পালন করে আমরা প্রত্যেকটা এবাদত করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এবার সামনে আসতেছে হজের সিজন।
সামনে আসতেছে ঈদুল আজহার মৌসুম, সামনে আসতেছে কোরবানির সময়, সামনে আসতেছে সাউমু ইয়াউমে আরাফা, আরাফার দিনের সিয়াম পালনের মৌসুম আসতেছে। আবার জিলহিজ্জা মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত সিয়াম পালন করা যাবে, এই মৌসুম আসতেছে। ঈদুল আজহা আইয়ামুত তাশরিকের ইবাদতের সিজনও আসতেছে। আমরা এগুলো প্রত্যেকটাই সময় মতো আমরা পালন করবার চেষ্টা করব। এখানে ধরেন হজ, ঈদ, কোরবানি প্রত্যেকটাই ব্যাপক আলোচনা। তারপরও ধরেন ঈদ, ঈদের বিষয়ে যদি আলোচনা করি, ঈদুল ফিতর আমাদের মাঝখান থেকে চলে গেছে কয়েকদিন আগে। সামনে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যদি হায়াতে তাইয়্যিবাতে জীবিত রাখেন, তাহলে আমরা ঈদুল আজহা হয়তো পাবো ইনশাআল্লাহ। এই ঈদুল আজহা আসতেছে, ঈদুল ফিতর চলে গিয়েছে। দুটো ঈদ বৎসরে মুসলিমদের জন্য দুটো ঈদ। এই দুটো ঈদ কোথায় থেকে আসলো, কিভাবে আমি পেলাম, কখন থেকে আপনার শরীয়তের বিধান হলো? বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিনিসটাও বর্ণনা করে গেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনা চলে গেলেন। মদিনা হিজরত করে যাওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীকে দেখলেন যে এরা বৎসরে দুইটা দিন তারা উৎসব পালন করে, তারা খেল তামাশা করে, অনেক আনন্দ ফুর্তি করে। দুই দিন তারা ঈদ পালন করে মদিনাবাসী। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে গেছেন, ইসলামের দাওয়াত আগেই মদিনাতে পৌঁছেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পর আস্তে আস্তে ইসলামের প্রত্যেকটি জিনিস বাস্তবায়ন করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মদিনাবাসী, তোমরা যে এই যে দেখি দুই দিন উৎসব পালন করো, ঈদ পালন করো, খেলা তামাশা করো, আনন্দ ফুর্তি করো, খুব খাবার দাবারেও তোমরা উন্নত মানের খাবারের ব্যবস্থা করো, কারণটা কি বলো তো দেখি?
এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো যে আমরা আমাদের নিয়ম অনুসারে, আমাদের ধর্ম অনুসারে বা আমরা আগে থেকেই এই দুটা দিনকে আমরা ঈদ পালন করি, খেলাধুলা করি, খাবারের সুন্দর ব্যবস্থা করি, আমরা আনন্দ ফুর্তি করি। নবী দেখলেন এটা তো ইসলাম সমর্থিত নয়, এটা তো ইসলামের নিয়ম নীতি অনুসারে নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এটা আসেনি, কোরআনের মাধ্যমে এটা আসেনি, আল্লাহ প্রদত্ত এটা আসেনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাদ আবদালাকুমুল্লাহু বিহিমা খাইরান মিনহুমা ঈদ আল ফিত্রে ও ঈদ আল আজহা। নবী ঘোষণা করলেন, আমার সাহাবাগণ জেনে রাখো, মদিনাবাসী তোমরা জেনে রাখো, আজকে থেকে তোমাদের এই দুইটা বাতিল, এই দুইটা করবে না। আমি দুই দিন, এই দুই দিনের পরিবর্তে দুটি ঈদ তোমাদের জন্য আমি নির্ধারণ করে দিচ্ছি। একটির নাম হচ্ছে ঈদুল ফিতর, আরেকটি হচ্ছে ঈদুল আজহা। তোমরা এই দুটো ঈদ পালন করবে। এই দুটো ঈদ পালন করার জন্যে নবী বললেন এবং প্র্যাকটিক্যাল 10 বৎসর মদিনাতে সাহাবীদেরকে ঈদুল ফিতর পালন করে, ঈদুল আজহা পালন করে দেখিয়ে গেলেন ঈদুল আজহাতে কি কি জিনিস মুসলিমরা পালন করবে, ঈদুল ফিতরে কি কি জিনিস মুসলিমরা পালন করবে, নবী প্র্যাকটিক্যাল 10 বছরে দেখিয়ে গেলেন।